কালকেই এই ভিডিওটা দেবো ভেবেছিলাম, কিন্তু যেহেতু কালকে গামলাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম সেই কারণে আর এই ভিডিওটা দিয়ে ওঠা হয়নি, তাই এই ভিডিওটা আমি এখন করছি। তোমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো ভিডিওটা পেয়ে যাবে, খুব ছোটোর মধ্যেই ভিডিওটা করব। কারণ কি জানো তো, এ এখন আমি যে বিষয়টা নিয়ে ভিডিও করছি অনেকদিন ধরেই দেখছি, বাট ছেড়ে দিচ্ছিলাম, যাকে থাক এই বিষয়গুলোকে নিয়ে বলবো না বলবো না। কিন্তু আমরা controversy ক্রিয়েটাররা বলবো না বলবো না ভেবে ছেড়ে দিলেও যারা ব্লগার তারা কিন্তু দিনের পর দিন এই ধরনের নাটকীয়তা তাদের ভিডিওতে চালিয়েই যাচ্ছে। সেখানে যেটা দেখতে পাচ্ছি সেটা নিয়ে কেন বলবো না, তাই তো? তো তোমরা নিশ্চয়ই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কাকে নিয়ে আমি ভিডিওটা করছি। প্রিয়াঙ্কা, অরিজিনাল নামটা জানি কিন্তু বলছি না। প্রিয়াঙ্কাকে নিয়ে আমার ভিডিও, সাথে প্রিয়াও থাকবে, সাথে মিতুও থাকবে। কারণ মিতুর এখন দুটো বেবি, প্রিয়ারও দুটো বেবি, এবং এখানে প্রিয়াঙ্কা এই এক থেকে দেড় মাস হলো, মানে এক মাস আট ন দিন হলো তার একটা ফুটফুটে ছেলে সন্তান হয়েছে, তাই তো? তো ছেলে সন্তান বলে যে এত অহংকার দেখাতে হবে বা সেই যে মাটিতে পা পড়বে না এরকম একটা বিষয়, সেটা প্রিয়াও কিন্তু ছেলে সন্তানের মা আর মিতুও কিন্তু ছেলে সন্তানের মা। কিন্তু তাদের হাবভাব, তাদের অ্যাটিটিউড, তাদের চল চালচলন, তাদের কথাবার্তা আর এই প্রিয়াঙ্কার সমস্ত কিছুর মধ্যে যদি মিল খোঁজা হয় না, তাহলে কিন্তু আকাশ আর পাতাল তফাৎ। আগের দিনেরই একটা ভিডিও প্রথমাংশে প্রথমেই তোমরা দেখেছিলে পুত্রের জন্য রাজার জন্যই রাজপ্রাসাদ, এই নিয়ে অনেক রকম সেই সময় আমিও কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছি, কারণ যেটা তার ভুল সেটা নিয়েই তুলে ধরেছিলাম। তারপর যখন ভিউয়ার্সরা তার সন্তানকে দেখতে খারাপ, কালো এই রকমের কিছু কমেন্ট করে ভিডিও করেছিল, তখন কিন্তু এই প্রিয়াঙ্কা বলেছিল এগুলো নাকি কেউ চোখে দেখতে পাবে না, মানে controversy ক্রিয়েটারদেরকে কিন্তু টার্গেট করে বলেছিল। তো তখন আমি বলেছিলাম যে না, একদমই তার ছেলেকে নিয়ে এই ধরনের কমেন্ট করাগুলো উচিত না, কারণ ফুল আর বাচ্চা এদের মধ্যে কোনো রকম কোনো পাপ থাকে না, এদেরকে নিয়ে এইভাবে নোংরা নোংরা কমেন্ট না করাটাই বেটার, করাটা উচিতই না। তো সেখান থেকে আমি কিন্তু এই কথাটাও বলেছিলাম যে আজকে তোমার সন্তানকে নিয়ে কেউ কিছু বলছে, তোমার যেমন ঠিক খারাপ লাগছে গায়ের রং নিয়ে বলেছে বলে, কারণ এগুলো তো সমস্ত কিছুই ভগবানের দান, কিরকম দেখতে হবে, কোন সন্তান হবে, ফর্সা হবে না কালো হবে, মোটা হবে না রোগা হবে, এগুলো তো সমস্ত কিছুই ভগবানের দান। তো সেখানে এইভাবে কেউ কাউকে ছোট করাটা হয়তো উচিত নয়। কিন্তু তোমারও হয়তো এইভাবে কন্যা সন্তানের যে সমস্ত মায়েরা তোমার ভিডিও দেখে তাদেরকে তোমার কিন্তু এইভাবে অপমান করাটা ঠিক হয়নি। আর যদি তুমি মুখ ফসকে বা আনন্দের বশবর্তী হয়ে বলে ফেলেও থাকো, তাহলে তোমার হয়তো অন্তত একবার একটা ভিডিও করে সরি চাওয়া উচিত ছিল, বা একটা কমিউনিটি পোস্ট তোমার দেওয়া উচিত ছিল যে আমি বিষয়টা এইভাবে বলতে চাইনি, আর যদিও আমি তোমাদেরকে কষ্ট দিয়ে থাকি তার জন্য আমি তোমাদের কাছে কিন্তু ক্ষমা চাইছি। এইরকম কোনো কমিউনিটি পোস্ট বা এইরকম কোনো ভিডিও কিন্তু এই প্রিয়াঙ্কা তার আইডিতে দেয়নি, তাই তো? কিন্তু তার সন্তানকে নিয়ে কেউ কিছু বললে তখনই কিন্তু সে আবার ভিডিও করতে বসে পড়ে যে এদের মন মানসিকতা কি, একটা ছোট্ট বাচ্চাকে নিয়েও এদের কন্টেন্ট করতে হচ্ছে, অথচ তুমি যে দিনের পর দিন তোমার বাচ্চাকে নিয়ে প্রতিনিয়ত কন্টেন্ট করছো, এবং সেইখান থেকে নিয়েই তো আমরা বলছি, এমন তো নয় তোমার বাচ্চাকে নিয়ে এমনি এমনি বলছি, তুমি বলার সুযোগটা করে দিচ্ছ তবেই বলছি। আগের দিনের একটা ভিডিও দেখলাম, একটা ব্লগ ভিডিও, যেটা পুরোটাই একটা বক বক ভিডিও, এবং সেখানে শুধুমাত্রই একটা বিষয়কে কেন্দ্র করে যে দুদিন সে ভিডিও দেয়নি, তার ছেলে দুধ তুলছিল, মানে হজম হয়নি, যেই কারণে প্রচণ্ড টেনশানে তারা দুদিন কিন্তু ভিডিও দেয়নি। দেখো, স্বাভাবিক, একটা সন্তানের যত্ন বা একটা সন্তানের সমস্ত দিকের খেয়াল একজন বাবা মাই তো রাখে, তাই না? কিন্তু সেটাও দেখতে হবে যে আমি যেমন একটা সন্তানের যত্ন নিচ্ছি, দায়িত্ব কর্তব্য পালন করছি, সেই রকম আর একটা দিকেও মানে খেয়ালটা রাখতে হবে যে সবসময় যদি আমার আমি আমার ভিডিওতেই একই বিষয়কে নিয়ে ঘ্যানর ঘ্যান ঘ্যানর ঘ্যান করতে থাকি, আদার্স অনেক তো ব্লগার আছে, তাদেরও দু দুটো করে সন্তান হয়েছে, তাহলে তারাও তো ব্লগিং করছে, তাহলে সেক্ষেত্রে আমার এই বিষয়গুলো একটু বেশি দৃষ্টিকটু বলে মনে হবে। কিন্তু না, প্রতিনিয়ত সে কিন্তু ওই একটা বিষয়কে কেন্দ্র করে পুরো একটা ব্লগ করে দিল। এবং কাল কালকে না পরশুর একটা ভিডিও দেখছিলাম যে মা এবার চলে যাবে, একা হাতে কি করে সামলাবো। দেখো, ঠাকুরের কৃপায় ও কিন্তু প্ল্যান মাফিকই বেবিটাকে নিয়েছে, মানে সে একটা বাড়ি করবে বলেই ছিল যে যতদিন না মাথার ওপর একটা কিছু করতে পারবো, ছাদ করতে পারবো, ততদিন বেবি নেব না। তো এটা দেখো, জোরজার মুলুক তার তো হয় না। আজ সোশ্যাল মিডিয়ায় এসেছিল, মন্দিরার মতো একটা বান্ধবীকে পেয়েছিল, তবেই কিন্তু এত তাড়াতাড়ি হয়তো এই জায়গায় আসতে পেরেছিল। অবশ্যই তার স্ট্রাগেল, তার ট্যালেন্ট অবশ্যই আছে, তার পাশাপাশি কিন্তু মন্দিরার মতো একটা বান্ধবী ছিল বলে এত তাড়াতাড়ি এতটা ভালো জায়গায় দাঁড়াতে পেরেছে। কিন্তু সেক্ষেত্রে যদি তার এই ওয়াইটি জার্নিটা আরেকটু লেটে সাকসেস হতো, তাহলে সে কি বেবি নিত না? আজ থেকে দশ বছর পর হলে কি সে বেবিটাকে দশ বছর পর নিত? তো সেটা সম্পূর্ণ আলাদা বিষয়। তো তার কিন্তু প্ল্যান মাফিক বেবি হয়েছে, তার ভালো ঘর একটা মোটামুটি তৈরি হয়ে গেছে, তার মা তার সাথে আছে, হাজবেন্ড যথেষ্ট তাকে সাপোর্ট করে, তারপরেও কিন্তু তাকে কাজবাজ কিছুই করতে হয় না, তার মা আছে। কিন্তু আমরা যদি অপর দিকে দেখি, মিতুও কিন্তু দুটো সন্তান নিয়ে ঠিক ব্লগিং করছে, তার পাশে কিন্তু তার মাও নেই, একা সমস্ত কিছু তাকে কিন্তু সামলাতে হচ্ছে। এই সেদিনকেই দেখছিলাম ছোট ছেলেটা শরীর অসুস্থ, একটা কাঠের ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, বড় সন্তানটাকে বাড়িতে রেখে এসছে, কতক্ষণে বাড়ি যাবে, বাড়ি গিয়ে ছোট সন্তানটাকে যা হোক করে খাইয়ে বা ঘুম পাড়িয়ে আবারও কিন্তু বড় সন্তানটাকে নিতে হবে, তার সাথে সংসার, রান্না বান্না, তারপর তোমার তানিশদা নতুন একটা ব্যবসা ছোটখাটো আরম্ভ করেছে, ভুট্টা দেখলাম শুকাচ্ছিল। তো সমস্ত কিছু মিলিয়ে গুছিয়ে সারাটা দিনই কিন্তু প্রচণ্ড ব্যস্ত। তারপরেও কিন্তু তাদের ব্লগিংয়ে এইরকম কোনো কিছু আমরা দেখতেই পাই না যে মা চলে যাবে একা হাতে কি করে সামলাবো। কারণ দেখো, সামলাবার কেউ ওদের প্রথম থেকেই ছিল না, তাই এই জিনিসগুলো কখনো তাদের বলার প্রয়োজনও মনে করেনি। কিন্তু এক্ষেত্রে এ বেশি সুখ পেয়ে গেছে, বেশি সমস্ত দিক থেকে সুযোগ সুবিধা পেয়ে যাওয়ার ফলে কিন্তু প্রতিটা ভিডিওতে এমন কিছু ন্যাকামো দেখাচ্ছে যেটা দেখে কিন্তু সত্যি আজকে আর থাকতে পারলাম না। কারণ ওর ভিডিওতে এখন তোমরা বেশিরভাগ সময়টাই কিন্তু দেখবে ওই বাচ্চাটাকে কেন্দ্র করেই কিন্তু ভিডিও হয়। বাচ্চাটা ঘুমোচ্ছে, বাচ্চাটাকে সোনা পাপা করে আদর করছে, মানে আদার্স কিছুই কিন্তু যে কাজকর্ম কিছুই কিন্তু দেখাতে হচ্ছে না। এবার যদি আমি প্রিয়ার কথা বলি, প্রিয়াকেও যদি এখন দেখি এতটাই খারাপ লাগছে। প্রথমত এই সবে হয়েছে আয়ুষ, তারপর কুশ, এবং তার সাথে সাথে এখন কিন্তু এই মুহূর্তে তার শ্বশুরের দায়িত্ব কিন্তু তাদেরকেই নিতে হয়েছে, তাই তো? এবং শ্বশুরটা এমনই এতটাই অসুস্থ হয়ে গেছে যে ওনার মাথাও ঠিকঠাকভাবে কাজ করছে না, উঠে নিজে বসবেন বা একটু চলাফেরা করবেন কিছুই পারছে না। এক জায়গা থেকে আরেক জায়গা যেতে গেলেও কিন্তু প্রিয়া বা আমাদের অভিজিৎ দার সাহায্য নিতে হচ্ছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কোনো হেল্পিং হ্যান্ড নেই এই প্রিয়াঙ্কার মতো। এরকম ঘরের মধ্যে সমস্ত কিছুর ব্যবস্থা নেই যে ঘরের মধ্যেই রান্না, ঘরের মধ্যেই বাথরুম আছে সেখানে কাচাকুচি করো, ঘরের মধ্যেই রান্নাঘরে বেসিন আছে সেখানে বাসন মাজামুজি করো, এই সমস্ত কিছুর ব্যবস্থা কিন্তু না মিতুর আছে না প্রিয়ার আছে। তাদের কিন্তু প্রত্যেককেই কিন্তু ওই বাইরে গিয়ে করতে হচ্ছে। আগের দিনই যখন প্রিয়ার ভিডিওটা দেখছিলাম এতটা খারাপ লাগছিল, বাচ্চাটাকে মানে শুইয়ে রেখে ও কাজ করছে, বাচ্চাটা যথারীতি কান্নাকাটি করবে, এবং সেক্ষেত্রে কখন অভিজিৎ দা বাড়ি আসবে তবে বাচ্চাটাকে দিয়ে সে কিন্তু অত শ্বশুরের ব্ল্যাঙ্কেট বলো, আদার্স যে টুকটাক মানে বিছানার চাদর, তাছাড়া বাচ্চা ছোট বাচ্চাটা মানে কুশের কাঁথা, এইগুলো তাকে কিন্তু কাজ কাচাকুচি করতে হবে, কখন আসবে তখন। তারপর দেখলাম একটা পাশের বাড়ির বড় মানা কাকে ধরতে দিয়ে ছোট বাচ্চাটিকে তারপর কিন্তু কাচাকুচি করলো, বাসন মাজা এ টু জেড। আর এক্ষেত্রেও আমরা দেখেছি যে প্রিয়া দিদিভাইয়ের মাও কিন্তু সেইভাবে প্রিয়া দিদিভাইয়ের পাশে কিন্তু থাকতে পারে না, যেহেতু তার বাপের বাড়িতেও তার ভাই মানে বাবা সবাই আছে তাদের জন্য। তো সেক্ষেত্রে তিনজনেই তো মা হয়েছে, আর তিনজনেই কিন্তু ছেলের মা, কিন্তু এক্ষেত্রে এদের একটা যে ভিডিওর মধ্যে বলা কথা বা ভিডিওর মধ্যে দেখানো পরিস্থিতি আর এর পরিস্থিতি মানে প্রিয়াঙ্কা যেন আকাশ পাতাল তফাৎ। এ তো যথেষ্ট একটা মানে সুখী লাইফস্টাইলের মধ্যে আছে, তার মধ্যেও শুনছি তার নাকি প্রচণ্ড প্রেসার লো হয়ে গিয়েছে। বুঝি না কি করে প্রেসার লো হচ্ছে, কারণ টাইম অনুযায়ী কিন্তু ডে ওয়ান থেকে ও খাওয়া দাওয়া পাচ্ছে, ওর মা জলখাবারের ঠিক টাইম অনুযায়ী খেতে দিত, দুপুরে খেত, রাতে খেত, এরপরে কিন্তু ফল আদার্স যা যা জিনিস খাওয়ার সমস্ত কিছু মুখের কাছে পাচ্ছে। তারপরেও যেটুকুনি যা কষ্ট এদিক ওদিকের হচ্ছিল তার জন্য কিন্তু এসি থেকে আরম্ভ করে এ টু জেড কিন্তু ওর হাজব্যান্ড ওর মুখের সামনে পুরো জোগাড় করে দিচ্ছে, তারপরেও কেন প্রেশার লো বুঝতে পারি না। আর এই যে আরও একটা জিনিস দেখবে তোমরা, সবসময় যে খাওয়া দাওয়া কম করলেই যে প্রেশার লো হয় এরকম কিন্তু নয়, টেনশান, টেনশানেতেও কিন্তু অনেক সময় প্রেশার লো হয়ে যায়। এই যে বলছে না যে মা চলে যাবে কি করে কি করব, কারণ ওর মধ্যে সেই সাহস বা ওই ওর মধ্যে সেই শক্তিটাই নেই বা সেই ইচ্ছা শক্তিটাই নেই যে হ্যাঁ মা গেলেও আমি ম্যানেজ করে নিতে পারবো, যেটা কিনা আমাদের প্রিয়া এবং মিতুর মধ্যে আছে। দুজনেই কিন্তু এদিকে তো প্রিয়ার ছেলেটা তবুও মানে একটু বড় হয়েছে যে ভাতটা বেড়ে দিলে তবুও খেয়ে নিতে পারবে, কিন্তু মিতুর যে বড় ছেলে এবং ছোট ছেলের মধ্যে বয়সের ডিস্টেন্স কিন্তু খুবই কম। মানে এক ছেলেকে ভাই ভাত খাইয়ে কমপ্লিট করবে তো আর এক ছেলেকে খাওয়াতে বসতে হবে, এক ছেলেকে ঘুম পাড়াবে তো আর এক ছেলে উঠে বসবে, মানে এমনই একটা পরিস্থিতি যে রাত্রিটাও তারা কিন্তু ঠিকঠাকভাবে ঘুমাতে পারে না। কারণ এখানে দেখো রিয়াঙ্কার কথা যদি বলি, বাচ্চাটা রাতে যদি কিছুক্ষণ টাইম জেগে থাকে, তার হাজবেন্ড যদি কিছুটা টাইম ধরে, ও কিন্তু কিছুটা টাইম ঘুমাতে পারবে। কিন্তু এক্ষেত্রে মিতু বা প্রিয়ার কথা যদি বলি, একটা বাচ্চা ঘুমায় তো আর একটা বাচ্চা জাগে, মানে কোন পরিস্থিতির মধ্য দিয়ে তারা যাচ্ছে। এবং এর মধ্যেও কিন্তু আমরা প্রিয়াকে দেখেছি ইনস্টাগ্রাম বলো, এফবি বলো, প্রতিনিয়ত অনেক অনেক রিলস ভিডিও আপলোড করা, শর্ট ভিডিও আপলোড করা, প্রমোশনাল ভিডিও আপলোড করা, মানে প্রতি মুহূর্তে কিন্তু করে চলেছে। তার মধ্যেও কিন্তু এই যে গ্রামের বাড়িতে এসেছে, এখানে ব্লগ দিচ্ছে, শর্ট ভিডিও দিচ্ছে, এফবিতে দিচ্ছে, ইনস্টাগ্রামে দিচ্ছে, প্লাস একটা সংসারকে কিন্তু সামলাচ্ছে। পাশে কিন্তু মা বলতে কেউ নেই, মানে তার মাটা কেউ নেই। আর মিতুর কথা তো বাদই দিচ্ছি। সেক্ষেত্রে তারা তাদের লাইফস্টাইলটা যদি এইরকমভাবে সুন্দরভাবে দেখাতে পারে বা সেইভাবে তাদের যদি না মানে বিষয়গুলো এমনভাবে ভিউয়ার্সদের সামনে তুলে ধরছে, ভিউয়ার্সরা সেগুলোকে বুঝতে পারছে। বাট এক্ষেত্রে প্রিয়াঙ্কার কমেন্ট সেকশন চেক করলে তোমরা দেখতে পাবে, প্রিয়াঙ্কাকে যদি এই ধরনের কমেন্ট কেউ করে যে তুমি একটুতেই বড্ড বেশি মানে আতুপুতু দেখাও, হ্যান ত্যান, একটু যদি ভদ্রভাবেও কমেন্ট করে, এই প্রিয়াঙ্কা কিন্তু খুব চ্যাটাং চ্যাটাং অ্যান্সার দেয় যে তুমি পেরেছো তো কি হয়েছে, আর তুমি পেরেছো মানে আমাকেই পারতে হবে এমন কোনো মানে নেই। না, বিষয়টা সেরকম না, বিষয়টা সেরকম নয়। আজকে সত্যি কথা বলতে ঠাকুরের আশীর্বাদে আর এই ওয়াইটির দয়ায় এরা এই জায়গায় এসে গেছে বলে না এরা ধরাকে সরাজ্ঞান বলে মনে করেছে। নচেত আজকে ওর হাজবেন্ড মানে প্রিয়াঙ্কার হাজবেন্ড যেই জব করে সেইখান থেকে দাঁড়িয়ে এত সুন্দর বিলাসবহুল একটা লাইফ কাটানো কি কখনো সম্ভব ছিল? তাহলে ওর ওই আগেকার লাইফস্টাইলের মধ্যেও যদি বেবি নিতে হতো তাহলে কিন্তু ওকে খুব কষ্টের মধ্যে দিয়ে হলেও কিন্তু বেবিটাকে মানুষ করতে হতো, তাহলে তখন তো পারতো। তাহলে এখন কেন এত এই যে পাচ্ছি না, মা চলে যাবে, প্রচণ্ড টেনশন, এই ওই হ্যান ত্যান, এগুলোকে সত্যিই মানায়? অনেকেই আগের দিন কমেন্ট করেছিল তুমিই মা হয়েছো আর কেউ মা হয়নি। দেখো, প্রিয়াও কিন্তু যখন প্রেগনেন্ট ছিল ফ্ল্যাটে থাকাকালীন তাকে নিয়েও কিন্তু অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছে। কারণ কি, তার স্বামীর সাথে তার একটা অশান্তি ঝগড়া, এই নিয়ে অনেক মানুষের অনেক কথা। আমিও কন্ট্রোভার্সিয়াল ভিডিও করেছি, কারণ যেটা দেখেছি সেটা নিয়েই বলেছি। বাট তার পরবর্তীতে এখন এই মুহূর্তে প্রিয়া যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সত্যিই মানে ওকে না বাহবা না দিয়ে পারি না। কি করে পারে এতটা, কি করে ও করছে আমি সত্যি সেটাই ভেবে উঠতে পারছি না। ছোট্ট বাচ্চাটা নিয়ে দেখো, ব্লগ করা মানেই তো যে ব্লগ করে দিলাম সারাদিন এক জায়গায় ক্যামেরা রেখে কথা বলে দিলাম তা তো নয়। একটা জামা কাপড় শুকুর দিতে গেলেও চারিদিকে কিন্তু স্ট্যান্ডটাকে ঘোরাতে হয়, একটা রান্নাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে গেলেও কিন্তু চারিদিকে স্ট্যান্ড ঘুরিয়ে দেখাতে হয়। এক্ষেত্রে তো আমরা দেখছি এই প্রিয়াঙ্কার মাই রান্না বান্না করছে, সিঁড়ি উঠানামা করতে হচ্ছে না, উঠানে সেইভাবে নামতে হচ্ছে না, সমস্ত কিছুই কিন্তু ঘরের মধ্যে। তারপরে ওর প্রেসার লো হয়ে যাচ্ছে, তারপরেও কোনো ভিউয়ার্স যদি সামান্য একটা কমেন্ট করে সেটাতেও চ্যাটাং চ্যাটাং কথা বলছে। মানে এগুলো যেন কি জানো তো ওই হঠাৎ করে কিছু পেয়ে গেলে, হঠাৎ করে কিছু দেখে ফেললে না, এই ধরনের ঔদ্ধত্য কিন্তু মানুষের মনের মধ্যে কাজ করে। অনেকের গায়ে লাগতে পারে, কিন্তু তাদেরকে বলবো তোমরা একটু নিজেরাই চারিদিকটা ঘুরে দেখো। অনেকেই এবার কমেন্ট করতে পারে যে তুমি একজনকার সাথে আর দুজনের কেন মিল খুঁজতে যাচ্ছ না। এখানে মিল খুঁজতে যাইনি, এখানে মিল খুঁজতে যাইনি, এখানে এটাই বোঝাতে চাইছি ও যে ওর ভিডিওর মধ্যে প্রতিনিয়ত সন্তান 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 করে প্রতিনিয়ত একটা আধিক্যতামূলক ভিডিও প্রতিনিয়ত বানিয়ে চলেছে, সেখানে ওর বোঝা উচিত যে আরও দুটো ব্লগার কিন্তু ওরই মতো সদ্য সদ্য বাচ্চার কিন্তু জন্ম দিয়েছে এবং তাদের আগে আরও দুটো বেবি আছে, মানে এদিকে মিতুর একটা, এদিকে প্রিয়ার একটা। তারাও কিন্তু সুন্দরভাবে সংসারটাকে করছে। অথচ কখনো যদি কোনো কমেন্ট এমন কিছু এসেছে সেখানে কিন্তু ওই ট্যাখুয়ারি মেরে কখনো কমেন্টসে রিপ্লাই দেয়নি। আসলে এটা তো মানতেই হবে, পুত্র সন্তান হয়েছে বস, অহংকার তো হবেই। রাজপ্রাসাদে রাজপুত্র কি মানায়, রাজকন্যা কি কি আর মানায়? এই ধরনের কথা তোমরা কি মিতুর মুখ থেকে শুনেছো? কখনো কি প্রিয়ার মুখ থেকে শুনেছো? প্রিয়ার কিন্তু খুব ইচ্ছা ছিল একটা রাজকন্যার, কিন্তু যখন ওর রাজপুত্র হয়েছে তখন কিন্তু ও খুব খুশি যে আগে ভাবছিলাম একটা মেয়ে হলে ভালো হতো ভালো হতো, কিন্তু এর মুখ দেখে আমি সমস্ত কিছু ভুলে গেছি। এটাই তো নর্মালি একটা মায়ের ভাবনা চিন্তা মনের একটা বিষয় বা মাতৃত্ব যে জিনিস, এটাই তো নর্মালি হওয়াটা উচিত। নাকি পুত্র সন্তান হয়েছে বলে কন্যা সন্তানকে এইভাবে নিচু করে কন্যা সন্তান সন্তানের মায়েদেরকে এইভাবে অপমান করা যায় যে রাজপ্রাসাদে শুধু রাজপুত্রকেই মানায়? এবং তার বান্ধবী সেও বলেছিল অনেকটা স্ট্রাগল করে এই বাড়ি বানানো হয়েছে, মানে যারা কষ্ট করে বাড়ি বানায় এবং পুত্র সন্তানের মা, তাদেরই দাম আছে, তাদেরই দর আছে। আর যারা অনেক স্ট্রাগল করে বাড়ি বানালেও তাদের যদি কন্যা সন্তান হয়ে যায়, তাদের সেই স্ট্রাগল বা তাদের সেই কন্যা সন্তানের কোনো রকম কোনো দাম থাকে না। দেখো কথাটা তো ও বলেছে, আজ নয় দশ দিন আগে নয় এক মাস আগেও বলেছে, তো সেই কথাগুলো তো ভুলে গেলে চলবে না, কারণ সেই কথাগুলোর জন্য ও কিন্তু একটাও ক্ষমা চায়নি। ঠিক যেমন ফারিয়া বড়হনন্দন বলার পর, ছোট লোকের ড্যাশ বলার পর এখনো পর্যন্ত কিন্তু ও একবারের জন্য ভিডিওর সামনে এসে বলেনি যে এই কথাগুলো আমাদের বলাটা উচিত হয়নি। তো এই ধরনের মানুষদেরকে কি বলাটা উচিত? মানে একটা ছেলের অসুস্থ অবশ্যই বাবা মার টেনশন হয়, তা বলে একটা পুরো ভিডিও আমি ওই দুধ তোলা নিয়ে, কারণ আমরা জানি অনেক সময় বাচ্চাদের বেশি খাওয়া হয়ে যায়, যতটা না পেটের জায়গা তার থেকে বেশি খাওয়া হয়ে যায়, তো টেনশন হয়, ডক্টরের কাছে নিয়ে যায়, সেক্ষেত্রে অনেকটা কষ্টকর পরিস্থিতির মধ্য দিয়ে কিন্তু যেতে হয়। দেখো একে তো এর মা সমস্ত কিছু হেল্প করছে, ঘরের মধ্যেই কল টল সমস্ত কিছুর ব্যবস্থা আছে, কিন্তু আমরা প্রিয়া বা যখন প্রিয়ার মানে এর আগের যে পরিস্থিতি ছিল বা মিতুর যে আগের পরিস্থিতি ছিল, আরও কিন্তু খারাপ পরিস্থিতি ছিল, আমরা দেখেছি আস্তে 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 কিন্তু ওরা মানে আরও একটু করে তাদের ব্লগিংটাকে উন্নতি করেছে। তারপরেও কিন্তু ভিউয়ার্সদেরকে এরকমভাবে চ্যাটাং চ্যাটাং কথা শোনায় না। আসলে বিষয়টা এরকম যে ভগবান জানো তো এইভাবেই হয়তো পরীক্ষাটা নেয় যে তোর এই পরিস্থিতিতেও তোকে আরও কিছু খারাপ পরিস্থিতির সম্মুখীন করি, দেখি তুই উত্তীর্ণ হতে পারিস কিনা।
আর এদিকে দেখো প্রিয়াঙ্কা এত ভালো থাকার পরেও ওর লো প্রেশার হয়ে যাচ্ছে, টাইম অনুযায়ী খাওয়া, মা যাবে তার জন্য কত টেনশান, স্বামী যা স্বামীকে যা বলছে সেটাই এনে দিচ্ছে। এগুলো তো কোনো বানানো কথা নয়, যেগুলো ভিডিওর মধ্যে দেখছি সেগুলো নিয়েই বলছি। প্রিয়া কি বলো, মিতু কি বলো, চারিদিকে যেন ছোটাছুটি করছে। দেখো ওদের কিছু করার নেই, উপায় নেই, ওদের করতে হবে। কখনো বা গ্যাসে রান্না করছে, কখনো বা কাঠে রান্না করছে, মিতুকেও তাই, কখনো বা দেখছি বরের সাথে ওই ভুট্টা শুকাচ্ছে, কখনো বা দেখছি আবার কাচাকুচি করছে। মিতুকে দেখেছিলাম মনে হয় বেবির সেকেন্ড বেবিটা হওয়ার ছ থেকে সাত দিনের মাথাতেই বাসন মাজছিল সকালবেলায়, ছেলের কাঁথাকুচি কাচছিল। সেই সময় অনেক মিতুকে নিয়ে বুঝিয়েছিলাম যে মিতু এই সময় এই সমস্ত কিছু করো না, কারণ প্রথমবার কিন্তু তোমার সেলাইটা হওয়ার পরও কিন্তু অনেকটা প্রবলেম দেখা দিয়েছিল। কারণ এইবারটা ঠাকুরের কৃপায় কিছু মিতুর হয়নি সেলাইয়ের সেই রকম কষ্ট, বাট প্রথমবারে কিন্তু তার সেলাইটাও কিন্তু অনেকটা প্রবলেম হয়েছিল, যার জন্য আবারও কিন্তু তাকে ভর্তি হতে হয়েছিল। প্রিয়ার ক্ষেত্রেও কিন্তু তাই, কিছুদিন আগেই শুনলাম প্রিয়ার একটু সেলাইয়ের প্রবলেম হচ্ছে, তারপরেও কিন্তু সে সেইভাবে গুরুত্ব না দিয়ে সে কিন্তু মনের জোরে সাহস নিয়ে পুরো দিনের পর দিন একা হাতে সংসারটাকে সামলাচ্ছে। দেখো এখানে অনেকেই বলতে পারে যে ওদের শরীর সাথ দিয়েছে তাই করেছে, প্রিয়াঙ্কার শরীর সাথ দিচ্ছে না তাই করছে না। না, সাথ দিচ্ছে না নয়, সাথ তো অবশ্যই কারোরই দেয় না। কোনো মানুষের শরীরেই এক সপ্তাহের মধ্যে এতটা কর্মক্ষমতা তৈরি হয়ে যায় না একটা ওটি হওয়ার পর, যেখানে সে বাসন মাজবে, কাঁথাকুচি কাচবে। তবুও কি জানো তো, যখন করতে হবে কিছু করার নেই, ওদের উপায় আছে আমার উপায় নেই, এই বিষয়টা যখন মাথার মধ্যে ঢুকিয়ে কেউ নেয় না, মনের মধ্যে যখন একটা জোর বা ইচ্ছা শক্তি নিয়ে আসে, তখন কিন্তু তাকে ভগবানও সাথ দেয়, জানো তো, তখন তাকে ভগবানও সাথ দেয়। তো এটাই হচ্ছে বিষয় যে এরা যদি পারে, তুমি পারছো না, তারপরেও প্রতিনিয়ত ভিডিওর মধ্যে ওই একই জিনিস, মা চলে যাবে কি হবে জানি না, হুম তারপরে হঠাৎ সবই ঠিক ছিল, হঠাৎ করে কেমন এ কি এটা ঘটে গেল, এই যে বিষয়গুলো প্রতিনিয়ত যেন মনে হচ্ছে একটু বেশি বাচ্চাটাকে নিয়ে মানে কি বলবো কন্টেন্ট করা হয়ে যাচ্ছে। এবার একজন মা যে ব্লগার, তার বাচ্চা বাড়িতে আছে, সে তাকে নিয়ে ব্লগিং করতেই হবে, কিন্তু তার মানে এই নয় প্রতিনিয়তই এক বিষয় নিয়ে ঘ্যান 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 করতে থাকবে, যেখানে আদার্স সাইডে দুটো ব্লগার সুন্দরভাবে পরিস্থিতির মধ্যে নিজেকে মানিয়ে নিয়েও কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে, কারণ তাদের উপায় নেই। আর এর উপায় আছে, একে কোনো কাজ করতে হচ্ছে না, না তো বাসন মাজা, না তো কাচাকুচি, এক মাস আট ন দিন হয়ে গেল এখনো পর্যন্ত দেখলাম না কোনো একটা কাজ, ঠিক আছে পাশে মা আছে, তারপরেও এই যে ভিউয়ার্সদেরকে চ্যাটাং চ্যাটাং মাথা গরমের কথাবার্তা বা কন্যা সন্তানদের মায়েদেরকে অপমান, আর এই যে ভিডিওর মধ্যে একটা বিষয়কে কেন্দ্র করে একটা পুরো বসে ভিডিও বানিয়ে দিল, এগুলো সত্যি কথা বলতে গেলে কি যেন কোথাও না কোথাও মনে হচ্ছে সত্যিই পুত্র সন্তান হওয়ার পর অহংকারটা এতটাই বেড়ে গেছে যে ধরাকে সরাগান বলে মনে করেছে বন্ধুরা। তো যাই হোক, চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। যদি আমার কথা বলার সাথে সহমত হয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।